২০২৪-২৫ অর্থবছরের সম্পূরক বাজেটে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা মূল বাজেটে ২৩,০০০ কোটি টাকা হ্রাস করে ৫,১৮,০০০ কোটি টাকার প্রস্তাব করছি। প্রস্তাবিত সংশোধিত ব্যয় চলতি ২০২৪-২৫ অর্থবছরের সরকারি ব্যয় ৫৩,০০০ কোটি টাকা হ্রাস করে ৭,৪৪,০০০ কোটি টাকা নির্ধারণের প্রস্তাব করছি। এর মধ্যে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার ২,৬৫,০০০ কোটি টাকা হতে ৪৯,০০০ কোটি টাকা হ্রাস করে ২,১৬,০০০ কোটি টাকা নির্ধারণের প্রস্তাব করছি। সংসদীয় বাজেটের ঘাটতি ও অর্থায়ন। চলতি অর্থবছরে বাজেট ঘাটতি প্রাক্কলন করা হয়েছিল ২,৫৬,০০০ কোটি টাকা। সংশোধিত বাজেটে ঘাটতি প্রস্তাব করা হচ্ছে ২,২৬,০০০ কোটি টাকা, যা জিডিপির ৪.১%। এখন প্রস্তাবিত বাজেট ২০২৫-২৬-এর কথা বলছি। প্রিয় দেশবাসী, সম্পদের সুষম বন্টন ও বৈষম্যহীন বাংলাদেশ গড়া এবারের বাজেটের অন্যতম লক্ষ্য। পাশাপাশি রাজস্ব আয় ও সরকারি ব্যয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করে একটি যৌক্তিক ও বাস্তবায়নযোগ্য বাজেট প্রণয়নই হবে এ বাজেটের একটি অন্যতম উদ্দেশ্য। সেই পরিপ্রেক্ষিতে আমি এখন আগামী ২০২৫-২৬-এর অর্থ বছরের বাজেট কাঠামোর উপর আলোকপাত করছি। রাজস্ব আহরণ বৃদ্ধির লক্ষ্যে কর অব্যাহতি যৌক্তিকরণ সহ মধ্যমেয়াদী রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা অর্জনের বিশেষ জাতীয় রাজস্ব বোর্ডের কার্যক্রম অব্যাহত রয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের কার্যক্রমকে আরও শক্তিশালী করতে জনবল বাড়ানো হয়েছে। এছাড়া কর অব্যাহতির সুবিধা ক্রমান্বয়ে কমিয়ে আনা, কর জাল সম্প্রসারণ, বিভিন্ন পণ্য ও পরিষেবার যথাসম্ভব একই হারে ভ্যাট নির্ধারণ করার বিষয়টি সক্রিয় বিবেচনাধীন রয়েছে। প্রস্তাবিত রাজস্ব আয় আগামী ২০২৫-২৬ অর্থবছরে মোট ৫,৬৪,০০০ কোটি টাকা রাজস্ব আয়ের প্রস্তাব করছি, যা জিডিপির ৯%। এর মধ্যে রাজস্ব বোর্ডের মাধ্যমে ৪,৯৯,০০০ কোটি টাকা এবং অন্যান্য উৎস হতে ৬৫,০০০ কোটি টাকা সংগ্রহ করার প্রস্তাব করছি। প্রস্তাবিত ব্যয় ২০২৫-২৬ অর্থবছরের জন্য মোট ৭,৯০,০০০ কোটি টাকা ব্যয়ের প্রস্তাব করছি, যা জিডিপির ১২.৭%। এর মধ্যে পরিচালন সহ অন্যান্য খাতে মোট ৫,৬০,০০০ কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে ২,৩০,০০০ টাকা। ২০১৫ সালের পর অদ্যাবধি কোনো বেতন কাঠামো প্রণীত না হয় বিষয়টি বিবেচনা নিয়ে এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি।
প্রস্তাবিত বাজেটের ঘাটতি ও অর্থায়ন। আগামী অর্থ বছরে আমাদের সামগ্রিক বাজেট ঘাটতি ঋণ সহনীয় পর্যায়ে থাকবে। ২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের ঘাটতির পরিমাণ দাঁড়াবে ২,২৬,০০০ কোটি টাকা, যা জিডিপির ৩.৬%। প্রস্তাবিত বাজেটের মোট ঘাটতির মধ্যে ১,২৫,০০০ কোটি টাকা অভ্যন্তরীণ উৎস হতে এবং ১,০১,০০০ কোটি টাকা বৈদেশিক উৎস হতে নির্বাহ করার প্রস্তাব করছি। আগামী অর্থ বছরে সুদ পরিশোধ বাবদ মোট ব্যয় ধরা হয়েছে ১,২২,০০০ কোটি।